আসসালামু আলাইকুম, আমি Chef Monir Hasan আপনাদের মাঝে এখন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমরা কিভাবে পোলাও তৈরি করি তার একটা ফুল রেসিপি এখানে দেওয়া আছে। যারা যারা এই রেসিপিটা জানেন না, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সবাই এই রেসিপিটা করতে পারবেন। তো আমি দেখাবো আজকে কিভাবে পোলাও পাকাতে হয়। তো আমার সাথে আপনারা থাকুন এবং ভালো করে দেখুন। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই ভিডিও থেকে পোলাও কিভাবে পাকাতে হয় সেটা শিখতে পারবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখুন এবং পরিপূর্ণভাবেই দেখুন। আশা করি এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমি আশা করব আপনারা এই ভিডিওগুলি দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। আসলে দেখেন, এইসব রেসিপি শেখার জন্য অনেকে অনেক টাকা খরচ করে বিভিন্ন জায়গা কোর্স কমপ্লিট করতে চায়। তা আমি মনে করি যে আমি কিছু কিছু ভিডিও দিব, এগুলি যারা দেখবেন আমি আশা করব যে বেশিরভাগ মানুষই এটা থেকে শিক্ষা।
কোন আপনি এখানে কি কি দিয়েছেন?
এখানে দেওয়া হয়েছে পানি।
কয় লিটার?
আমি চোদ্দ কেজি রাইস বসাইছি, দেড় লিটারের পনেরোটা পানি দেওয়া হয়েছে। এরপরে দিছি এলাচ, লং, দারচিনি, এরপরে দিছি কিশমিশ, মিল্ক পাউডার, কাঁচামরিচ, আদা রসুন, তারপরে ফ্রেশ সয়াবিন তেল এবং গাওয়া ঘি, যেটা অরিজিনাল গাওয়া ঘি গ্রাম থেকে আমরা আনি, ওইখানে গাওয়া ঘি দেওয়া হয়েছে। আর কিছু আলু বোখারা দেওয়া হয়েছে। এখন এটা ভালো করে হিট হবে। এরপরে এই যে রাইস রাইস আছে, এই যে রাইস ভিজায় রাখছি, এখানে চোদ্দ কেজি রাইস আছে, মানে চাউল আছে চোদ্দ কেজি পোলার চাউল। এইটা দেওয়া হবে।
আপনি কোন এখানে কয় মিনিট ঢাইকে রাখা লাগবে?
হয়তো পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে পানিটা বলক আসবে। এটা আসার পরে এরপরে আমরা রাইসটারে পানিটা ঝরা দিয়ে ভালো করে নেটে ঝরা দিয়ে এরপরে রাইসটা এখানে দিয়ে দেবো চাউলটা।
বলেন কোন কয় মিনিট পরে?
বলো কোথায় গেছে পানি? দেখো পানি পড়ছে পুরো, দেখেন ভালো, দেখেন দেখেন পানিটা অনেক পড়ছে। এই অবস্থায় কি করতে হবে, দিয়ে দেবো কেওড়া ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, গোলাপ ওয়াটার একটা দিয়ে দিলাম, ভালো করে ইউজ করবো।
নেক্সট কমপ্লিট, জরা দেওয়া কমপ্লিট।
ঢেলে দাও একবার, ঢেলে।
ওকে, একবার ঢেলে দাও, পারবো না।
প্লেট গুলো কিন্তু খালি খলাই দিলই তো, তারা এমনি খলাই তেল টেল দিয়ে ভরে লাইছে। মোটরসাইকেল ভালো করছে, বাইরে লাগবো।
রাইসের কাজ শেষ, এখন আমরা কিছু ব্রেস্তা দিয়ে দেব। তিরিশ মিনিট পরে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বল, কয় মিনিট বল।
তিরিশ মিনিট।
এই হলো অবস্থা। ইস্যু দিয়ে দাও দুইটা। দিছে রে আলামিন রে। এই গেল।
ঠিক মেরে দিন।
মিলে এলাম।
হয়ে গেল আমাদের স্পেশাল পোলাও কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পরিবেশন করব।